আমাদের এই পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশ একটা আজীব দেশ। মাঝে মধ্যে একজন আলেম মজা করে বলেন যে বাংলাদেশ হলো কামড়া কামড়ির দেশ। কিসের দেশ? কামড়া কামড়ি। একজন আর একজনকে কামড় দেয়। অনেক মানুষ আমার বক্তব্য বুঝতে পারে না। আমি যে বাক্য যেভাবে বলি ওইভাবে না বুঝে অন্যভাবে রদবদল করে, অন্যভাবে বুঝে, আর আমাকে বলে যে সালাফ না, এরকম বুঝ কেউ বোঝেনি। এই যে আমার কাছে একটা কিতাব, আরবি কিতাব আনলে তো আপনারা বলতেন যে আরবি কি আর আমরা পড়তে পারি, তাই না? এই জন্য বাংলা কিতাব। কি কিতাব? বাংলা। নাম হলো ওহে সুন্নার অনুসারীগণ, পরস্পরের প্রতি কোমল হন। নামটাই ভিন্ন রকমের না? এই বই থেকে আমি আখলাক শিখেছি, এই বই থেকে আমি আদব শিখেছি, এই বই থেকে আমি ব্যক্তিত্ব শিখেছি, এই বই থেকে আরেকজনের বিরুদ্ধে কথা বলা যায় না এটা শিখেছি। কিভাবে? আলী রাদিয়াল্লাহু আনহুকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে খারেজিরা কি কাফের? আচ্ছা, আপনারা কি মনে করেন? সমস্ত বক্তা, বাংলাদেশের যত আলেম, যত সালাফি আলেম, প্রত্যেকের দাবি খারেজিরা কাফের, প্রত্যেকের এই আকীদা। তো আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন খারেজিরা কি কাফের? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন তারা কুফর থেকে পালায়ন করতে গিয়ে এই দশা হয়েছে। কাফের বললেন না, কি বললেন? তারা কুফর থেকে পালাতে চেয়েছিল, এই কারণে তাদের এই দশা হয়েছে। তারপরে বলা হলো তবে কি তারা মুনাফেক? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন মুনাফিকরা তো আল্লাহকে অল্প স্মরণ করে, বেশি তো স্মরণ করে না, তারা আল্লাহকে অল্প স্মরণ করে। এরপরে বললেন তাহলে তারা কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন তারা ওই সম্প্রদায় যারা ফিতনায় নিপতিত হয়ে অন্ধ বধির হয়ে গেছে এবং আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করছে, যুদ্ধ করছে, তাই আমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছি। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু খারেজিদেরকে কাফের বললেন না। কি বললেন না? কাফের বললেন না। আত-তামহিদের 15 খণ্ডের 286 পৃষ্ঠায় এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার 37942 নম্বর হাদিস, এটা সনদ সহিহ।
এমনকি তিরমিজি একটা কিতাব, কিতাবের নাম কি? তিরমিজি, বাংলায় অনুবাদ এসেছে, 3000 নম্বর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খারেজিরা জাহান্নামের কুকুর। খারেজিরা জাহান্নামের কি? কুকুর। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু খারেজিদেরকে কাফের বলবেন, এই সাহস তার নাই। কেন? খারেজিরা জাহান্নামের কুকুর হওয়া সত্ত্বেও আলী রাদিয়াল্লাহু আনহু যেখানে তাদেরকে কাফের কিংবা মুনাফিক আখ্যা দিতে ভয় পাচ্ছেন, সেখানে আমাদের অবস্থান কোথায়? ফতোয়ায় সামান্য ভুল হলে কিংবা নিজের মতের বিপরীত হলে সে মানহাজ বহির্ভূত, তাকে বয়কট করতে হবে। বয়কট করার আহ্বান, সোশ্যাল মিডিয়ায় অসংযত সমালোচনার এই শিক্ষা আমরা কোথায় থেকে পেলাম? বাতিল পন্থীরা আমাদেরকে শিক্ষা দিয়েছে, আর ওই নৈতিকতা আমরা নিয়েছি। এটা আহলে হাদিসদের মানহাজ নয়, আহলুল হাদিসদের মানহাজ এটা নয়। আজকে যদি আমি ফতোয়া দেই তাহলে তো আপনারা রেগে যাবেন, এজন্য আমি আজকে ফতোয়ার নকল করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা অধিকাংশ অনুমান থেকে দূরে থাকো, অনুমান করো না। এ করেছে, সেই করেছে, এইটা হতো, সেইটা হতো, এটা হলো অনুমান। কেন? কারণ কোন কোন অনুমান পাপ। তোমরা যে অনুমান করো এটা পাপ। এবং তোমরা একে অন্যের বিষয় সন্ধান করো না। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, তোমরা একে অন্যের বিষয় কি করো না, খুঁজে বের করো না। এ এটা করেছে, সে এটা করেছে, না। বুখারী 6064 নম্বর হাদিস, মুসলিমে 2563 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম আয-যান ফাইন্না আয-যান্না আকযাবুল হাদিস ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কেননা ধারণা হলো সবচেয়ে বড় মিথ্যা। কারো দোষ অনুসন্ধান করো না, দোষ বের করার জন্য গুপ্তচর বৃত্তি করো না, পরস্পরে হিংসা করো না, পরস্পরের সম্পর্ক ছেদ করো না। আল্লাহর বান্দা হিসেবে তোমরা একে অপরে ভাই ভাই হয়ে যাও।
এই আয়াত আমি কি বুঝলাম আর সালাফরা কি বুঝলেন? সালাফদের বুঝে যায় এই হাদিস আমি কি বুঝলাম আর সালাফরা কি বুঝলেন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, তুমি তোমার মুমিন ভাইয়ের ব্যাপারে যথাসম্ভব ভালো ছাড়া মন্দ করবে না, মন্দ ধারণা করবে না। তোমার মুমিন ভাইদের ব্যাপারে যদি ভালো ধারণা করতে পারো করো, যদি ভালো ধারণা করতে না পারো মন্দ ধারণা করো না। কেন? মন্দ ধারণা করলে তুমি বিপদে পড়ে যাবে। তাহজিবুত তাহজিব গ্রন্থে ভাষ্যমতে বকর ইবনে আব্দুল্লাহ আল মুজানি রাহিমাহুল্লাহ উনি বলেন, তুমি এমন একটা কথা থেকে বলা থেকে বেঁচে থাকো যে কথা সঠিক হলে তোমাকে কোনো সওয়াব দেওয়া হবে না, কিন্তু যদি ভুল হয় তাহলে তোমাকে পাপ দেওয়া হবে। আর সেটি হলো তোমার ভাইয়ের ব্যাপারে মন্দ ধারণা করা। আমি যদি আমার ভাইয়ের ব্যাপারে ভালো বলি, সঠিক যদি হয় তাহলে কোনো পাপ নেই, আর ওটা যদি সঠিক না হয় তাহলে আমার কি আছে? পাপ। এটা সালাফদের ব্যাখ্যা। আবু কিলাবা আব্দুল্লাহ ইবনে যায়েদ আল জারমি রাহিমাহুল্লাহ এটা বলেছেন। এমনকি সুফিয়ান ইবনে হোসাইন রাহিমাহুল্লাহ উনি বলেন, এমনকি ইমাম আবু হাতিম ইবনে হিব্বান আল বুস্তি রাহিমাহুল্লাহ উনি বলেন, জ্ঞানী ব্যক্তি যেই ব্যক্তি দাবি করবে আমি জ্ঞানী, ওই ব্যক্তির জন্য আবশ্যক হলো অন্যের দোষ ত্রুটি খোঁজা পরিহার করে নিজের দোষ ত্রুটি সংশোধনের মনোনিবেশ করার মাধ্যমে নিজেকে নিরাপদে আঁকড়ে ধরা। তার মানে আর একজনের দোষ খোঁজার তোমার দরকার নেই। কেন? তুমি তোমার দোষ খুঁজে বের করো, তাহলে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে। তুমি যদি আর একজনের দোষ খোঁজো তাহলে তোমার কোনো উপকার নেই। আচ্ছা আপনারা বলেন, আর একজনের দোষ খুঁজলে উপকার আছে? কার দোষ খুঁজলে উপকার আছে? নিজেরটা। কেননা যে ব্যক্তি অন্যের দোষ ত্রুটি না খুঁজে নিজের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে, সেই ব্যক্তি তার দেহকে স্বস্তি দেয় এবং হৃদয়কে ক্লান্ত করে তোলে না। তার দেহটা শান্তি পায় এবং হৃদয়টা ক্লান্ত হয় না। কাজেই যখনই সে নিজের মধ্যে কোনো দোষ অবগত হয়, অনুরূপ দোষ অন্যের মধ্যে দেখলে সেটা তার কাছে সহজ হয়ে যায়। কেন? সে ভাবে আমার মধ্যেও তো এই দোষটা আছে, তাহলে অন্যের মধ্যে থাকবে না, এটা তো আর খারাপ কিছু নয়, থাকতেই পারে। আর যে ব্যক্তি নিজের দোষ বাদ দিয়ে অন্যের দোষ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তার অন্তর অন্ধ হয়ে যায়, শরীর পরিশ্রান্ত হয়ে যায় এবং নিজের দোষ ছেড়ে দেওয়া তার জন্য কঠিন হয়ে যায়।